হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, কিছু এপিসোডে আমি আসতে পারি নাই, তার অনেক সমস্যা, অনেক ঘটনা আছে যেটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারছি না, একান্তই ব্যক্তিগত। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যে গত এপিসোডটা দেখছেন যে আমাদের জীবন ভাইয়ের কিছু সমস্যা হয়েছিল, আর জীবন ভাই কিন্তু অসুস্থ নাই, সে কিন্তু এখন ক্যামেরায় আছে। জীবন ভাই মোটামুটি সুস্থ আছে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভাই, মোটামুটি সুস্থ।
তো ভিউয়ার্স, জীবন ভাইয়ের যে সমস্যাটা হয়েছিল সেটা হচ্ছে উপরদোষ, যেটা গ্রামের মানুষজন বলে উপরদোষ, যে তার বাতাস লাগা এরকম একটা। যাই হোক, তাকে যখন বাড়িতে আনা হয় আর আমি যখন যাই তার বাড়িতে, যাওয়ার পরে অনেক কষ্টে যাই হোক ঠিক করলাম। তো যাই হোক ভিউয়ার্স, আমরা যাব ওই জায়গায় যাব এবং সমাধানটা দিব। আর কেন এই বাতাসটা লাগে, বাতাস কিন্তু ভিউয়ার্স একটা জিনিস মাথায় রাখবেন যে যতভাবেই শরীর বন্ধ রাখেন আর যত কবিরাজি প্রোটেকশনে নেন এবং নিজে অনেক কিছু জানেন, তাতে কোনো অসুবিধা নাই। অসুবিধা হচ্ছে সেই বাতাস কিন্তু লাগবেই। বিশেষ করে ছেলেদের একটু কম লাগে, মেয়েদের ক্ষেত্রে আমাদের আপু মা বোনেরা যারাই আছেন তাদের একটু বেশি লাগে। তো এটার পরিস্থিতি আমি বোঝাতে চাচ্ছি না যে কেন বেশি লাগে, তো সেটাই আমাদের জীবন ভাইয়ের ওপর হয়েছিল। আর সেখানে গেলেই অবশ্য আপনারা বুঝতে পারবেন যে উপসর্গ বাতাসটা কিসের জন্য লাগে, বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, গত এপিসোড নিয়ে আমি কথা বলবো না, কথা বলবো আজকের একটা এপিসোড নিয়ে। ভিউয়ার্স, আজকের একটা এপিসোডে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বসে আছি একদম একটা ভুট্টার ক্ষেতে। ভুট্টা হয়তো সবাই চিনেন, কারণ এটা সব জায়গায় প্রচলন আছে, সব জায়গায় চলে। পপকর্ন হিসেবেও আপনারা অনেকেই ভুট্টা ভেজে খান। জীবন ভাই ভেজে খায় না?
হ্যাঁ ভাই। হুম।
তো ওইটা আলাদা, এটা একটা আলাদা। এটা হচ্ছে অনেক মুরগির খাদ্য, মাছের খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। তো ভিউয়ার্স, এই ভুট্টা খেতে কিসের জন্য তো আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে ভিউয়ার্স, এই ভুট্টার ক্ষেতে একটা অশারীরিক অশারীরিক যেটা বলে হচ্ছে অদ্ভুত একটা ঘটনা ঘটে, যেটা হচ্ছে ভিউয়ার্স আপনারা শুনলে মানে শরীর শিহরিত হয়ে যাবে। এই ভুট্টার ক্ষেতে যখন সেচ দিতে আসে ভিউয়ার্স, আপনারা একটা লক্ষ্য করেন যে মাটি কিন্তু ফাটা, তেমনভাবে ভিজা না। তো এই সেচ দিতে আসার পরে আসলে ভিউয়ার্স এই সময়টা কিন্তু একটু লোডশেডিং বেশি পড়ে, কারণ শীতের শেষে গরমের যখন শুরুতে যখন ধান লাগানো হয়, এখন কিন্তু ধান লাগাচ্ছে সবাই, রসুন তোলা হয়, তখন কিন্তু সবাই সেচ দেয়।
হুম।
এই জন্য লোডশেডিংয়ের কারণে মোটরগুলো বন্ধ থাকে এবং রাত দিনের বেলা লেয়ার পায় না মেশিনে যদি পানি তোলেন ডিজেল দিয়ে। তো সেই জন্য সবাই কি করে, রাত্রেবেলা ঠান্ডা থাকে আবহাওয়া, তখন কিন্তু পানির লেয়ারটা পায়, এই জন্য সবাই রাত্রেবেলায় সেচ দেয়। যারা গ্রামীণ পরিবেশে থাকেন তারা হয়তো জানেন। তো যাই হোক ভিউয়ার্স, আমি যেটা বলতেছি যে এই জায়গায় রাত্রেবেলা সেচ দিতে আসার পরে অর্ধেক, এইখানে কিন্তু অনেক জমি, মানে যদি ড্রোন ক্যামেরা থাকতো আপনাদের দেখাতে পারতাম, বা দিনের পরিবেশে হয়তো দেখাতে পারবো, যে এই জায়গায় যখন সেচ দেয় অর্ধেকটা হয় নাই, তখন সেই ব্যক্তিটা মানে মালিকটা ভয় পায়।
প্রচুর পরিমাণে ভয় পায় যে হচ্ছে কে যেন গুংরানোর একটা আওয়াজ পায়। তারপরে হচ্ছে সে কি করছে, মানে হয়তো মনে করছে যে রাত্রে সেচ দিচ্ছে, কেউ দুষ্টামি করছে, কারণ যার মালিক সে কিন্তু একটু মানে ইয়াং টাইপের, মুরব্বী না। তো মনে করছে যে আমার এই বন্ধু বান্ধব কেউ ঠাট্টা করতেছে, হাসি রহস্য করতেছে। সে কি করছে, ভুট্টার ক্ষেতের মধ্যে ঢুকে পড়ছে দেখার জন্য কে দুষ্টামি মোকামুখি বকাবকি করতেছে। তো যখন ঢুকে, ঢুকার পরে সে দেখে যে পুরা ক্ষেতে যে পানিগুলো দিছিল সে পানিগুলো পানি নেই, সেগুলো রক্ত, রক্তের বন্যা বচ্ছে। যাই হোক, তখন সে কি করছে, মাথা কি ঠিক থাকে অত রাত্রে যখন রক্তের ইয়া দেখে, তখন সে কি করছে, ভিতরে আরো ঢুকে গেছে ভয়ের চোদনে, মানে কোন দিকে যাবে সে দিশা পায় নাই, মানে সেন্সলেস হয়ে গেছে পুরো, পাগলের প্রায়। ভিতরে ঢুকার পরে যায় দেখে কি যে এই মাছের মাথা, মাথা এরকম করে চলাফেরা করতেছে, রক্ত, শরীর নেই। এগুলো কিন্তু গল্প না ভিউয়ার্স, এই যে গত দুই দিন আগে ঘটে যাওয়া ঘটনা, সেভাবে আসতে পারি নাই তাই আসি নাই। তো আজকে আমরা আসছি মাত্র দুইজন। জীবন ভাই একটু সাইড সাইড যে সম্পূর্ণ দেখাও, তোমার পিছন সাইড দিয়ে এদিক দিয়ে দেখাও, পুরো বিলটা দেখাও সুন্দর করে, নিচ দিয়ে একদম নিচ দিয়ে সুন্দর করে। হ্যাঁ, যে এই যে একটা রসুন ক্ষেত, একটা বিলের মাঝখানে আমরা আসছি মাত্র দুইজন। এই দুইজন আসার কারণ ভিউয়ার্স আপনারা জানেন যে বেশি মানুষ যদি সমাগম থাকে ওই জায়গায় কিন্তু ওই যে একে হচ্ছে গুনগুনানি, দুয়ে হাট, এরকম একটা ব্যাপার। যদি হোক দুজন আসছি দেখি যে কোনো কিছুর সন্ধান পাই কিনা। অবশ্যই তো সমস্যা আছে, যদি পুরো বিলের সমস্যা থেকে থাকে তাহলে তো একরকম, আর যদি এই জমিতে সমস্যা থেকে থাকে সেটা আর এক রকম। তো জীবন ভাই আমরা সামনের দিকে আগাই,
আর আকাশ ভাই, সবাই কমেন্টে বলতেছে যে আপনারা সমাধান দেন না, কিন্তু সব সময় আপনারা সব জায়গায় যাচ্ছেন, এটাই ইনভেস্টিগেশন করতেছেন।
ইনভেস্টিগেশন করতে। তো আসলে ভিউয়ার্স এই ইনভেস্টিগেশন করতেছি, এটা সমাধান যে দিব এটা অবশ্যই সমাধান দিব, কিন্তু এই সমাধানটা একটু বর্তমানে একটু অন্যরকমভাবে সমাধান দিচ্ছি। কিসের জন্য? কারণ আমি মানে ওই যে বললাম না, একটা ঝামেলার মধ্যে পড়ে আছি, একটা দুশ্চিন্তার মধ্যে পড়ে আছি। তো এই সেই ঝামেলার জন্য আমি চায়া উপস্থিত সমাধান না দিতে পারলেও আমি কিন্তু সমাধান দিচ্ছি, আর যেটা দিতে পারতেছি না সেটা আমি ওই জায়গায় গিয়ে অবশ্যই সমাধান দিব, আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো ভিউয়ার্স এই এলোমেলোটা হওয়ার জন্য আপনাদের কাছ থেকে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো গতকালের যে এপিসোডটা দেখছেন জীবন ভাই সমস্যা, এটার আমি সমাধান আপনাদের মাঝে সামনেই দেবো ইনশাল্লাহ। জীবন ভাই সামনে আগে।
না ভাই,
জীবন ভাই, এই জায়গায় যদি কোনো মানুষ রাত্রেবেলা মানুষ যদি জবাই করে রেখে দেওয়া যায়, সে কি টের পাবে?
হ্যাঁ ভাই, কোনোভাবে না ভাই, এক চুল পরিমাণও টের পাবে না।
হ্যাঁ,
এর বিলের মাঝখানে দুটা ভূত, বিলের মাঝখানে এত বড় ভুট্টা কাটার মধ্যে যদি আলো জ্বালা যদি কাউকে মারে বা কোনো কিছু একবারে আইনি এ করে, তা তো কেউ টের পাবে না কোনো সময়।
বন্ধু হিসেবে না, বন্ধু হিসেবে ডেকে আনলো, আনার পর যদি এই ঘটনাটা ঘটায়, আর তারপর আবার যদি এটা করে কোনো মানুষ না কোনো কিছু না, একটা ভূত,
তাহলে তো এমনি
একটা খণ্ড কিন্তু শেষ হলো, এটা কিন্তু একটা খণ্ড শেষ শেষ।
সেটা দেখেন।
আচ্ছা দেখেন, ওই যে সামনের ক্ষেত্রে সমস্যাটা হয়েছে, মানে এইটুকু উপরের টুক তো সেচ দেওয়া হয়ে গেছিল, এই সামনের টুকু সমস্যা হয়েছে। যেমন ভাই পায়ের দিকে লক্ষ্য রাখবেন, কারণ পায়ে যদি প্যাঁচ বাঁধা টাইনিলি চলে যায় তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না, বুঝছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে ভাই।
আপনি পায়ের দিকে লক্ষ্য রাখবেন।
আকাশ ভাই,
কিছু একটা গংরা নিয়ে আওয়াজ ভাই, আপনাকে বলতেছিলাম না যে সেচ দিতে দিতে ফালাই রেখে চলে গেছে। এই দেখেন পানি, দেখেন এই পানি যদি রক্ত হয়ে যায় এখন এই মুহূর্তে, তাহলে কি অবস্থা পরিবেশ দাঁড়াবে জীবন ভাই? একটা সাধারণ মানুষ কিন্তু কখনো সম্ভব না যে এখানে থাকতে পারবে। কিন্তু এটা তো জায়গা থেকে একটা আওয়াজ আসতেছে, আসতে কথা বলেন না, কথা বলেন না, উপস্থিতি টের পাইছে।
কোনোভাবে না ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ রহম করো আল্লাহ। আকাশ ভাই সাবধানে ভাই।
জীবন ভাই, জীবন ভাই কোনো কথাই বলেন না, ভয় পাচ্ছেন?
না ভাই সমস্যা নেই।
আমি আছি, সমস্যা নেই, আপনার পিছনে কিছু একদম ভাই পালালে।
আমি কি দেখতেছি আপনি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই দুই দিক থেকে শব্দ আসতেছে ভাই। মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ রহম করে আল্লাহ। হ্যাঁ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই, ভাই পিছনে ভাই, পিছন থেকে ভাই শব্দ আসছে ভাই।
জীবন ভাই, জীবন ভাই, হ্যাঁ কোথায়? এই আইলের সোজা তো হলে, এই সোজা যদি আইল হতো তাহলে তো লম্বা ভাবে দেখ কিছু দেখা যেত। জীবন ভাই
ভাই আকাশ ভাই সাবধানে ভাই।
কত বড় সাহস চিন্তা করে দেখেন, একটুকু যদি থামে ভাই। জীবন ভাই
হ্যাঁ ভাই,
কত উস্তাদি করে কিনা বুঝছেন, হাত পা কিন্তু প্রচন্ড ভাবে কাঁপতেছে।
ভাই পানিগুলো যদি রক্ত হয়ে যায় ভাই এখানে কিন্তু ভাই,
এটা তো বড় বিষয় না, বড় বিষয় কি জানেন?
ভাই ওই পাশটাতে মনে হয় রাস্তা থাকতে পারে, বুঝছেন?
এটা দেখি দাঁড়ান
এই পিছন দিয়ে ঘুরে যাবেন নাকি কোন ভাই?
জীবন ভাই, এবার দেখেন, এবার দেখেন, এবার দেখেন। আসলে যতই ভয় পান না কেন, তো এই ভুঁইটাই কিন্তু শেষ দিতে লাগে কিন্তু ফালাই রেখে চলে গেছে। আপনারা কিন্তু মানে দেখতেছেন যে এখানে পানি আছে, কিন্তু সেই ব্যক্তিরা কিন্তু এখানে রক্ত দেখতে পাইছে। যেমন আপনি দেখতেছেন, হ্যাঁ
না ভাই পানি তো, পানি একবার কষ্ট, এগুলো পানি,
বুঝেন,
পানি তো ভাই,
কিন্তু ওই লোক কিন্তু রক্ত দেখতে পাইছে।
পানি ভাই।
সমস্যা আছে জীবন ভাই, সমস্যা আছে।
এটা কি আইল?
হ্যাঁ ভাই,
একটা ছোটোখাটো আইল। ক্যামেরা এই লম্বাভাবে মারবেন, এই লাইট মারেন,
ভাই এত পাতার মধ্যে তো দেখা যায় না কিছু।
বসেন বসেন বসেন, বসে লাইট মারেন, বসে লাইট মারেন। দেখা যাচ্ছে
না ভাই,
জীবন ভাই ভিতরে ঢোকার দরকার নেই, এটা অপরিষ্কার জায়গা, কখন থাকা জায়গায় থাকেন কখন ঘাড় মাপ পাবেন, যত শরীরই বন্ধ থাকবে বুঝছেন, কারণ এখানে বড় ধরনের সমস্যা আছে।
ভাই উপরে দিয়ে যাবেন নাকি?
কোথায় যাবো দাঁড়ান, ধরে লিগা লাগিলে এটা
আকাশ ভাই,
হ্যাঁ
ভাই মাঝখানে কিরম যেন শব্দ হচ্ছে দেখছেন?
ভাই নিচে খাবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই, ভাই ভাই ভাই, আকাশ ভাই, ভাই
কি হয়েছে? কি হয়েছে
ভাই
জীবন ভাই? ঠিক আছেন তো?
ভাই পিছন দিয়ে কে ভাই টান দিছে ভাই আমাকে।
আসেন আসেন, পারেন পারেন পারেন। জীবন ভাই শুধু পারেন,
ভাই এখানে ভাই সমস্যা আছে ভাই,
শুধু পারেন, শুধু পারেন, শুধু পারেন।
ভাই
আমাকে তো ডাকতেছে জীবন ভাই, আমাকে টানতেছে ওদিক থেকে।
ভাই লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ, আল্লাহ রহম করে আল্লাহ। ভাই
এখানে কোনো মানুষের আওয়াজ শুনে বোঝা যায়? আর এত রাত্রেবেলা, রাত বাজে প্রায় দশটা পারে এগারোটার কাছাকাছি। জীবন ভাই কেউ কি জানে যে এই জায়গায় আমরা আসবো?
ভাই না তো ভাই, মানুষ এত রাতে এখানে কিসের জন্য থাকবে? এটা কি এটা তো সাধারণ জ্ঞান ভাই। এত রাতে মানুষ এখানে কিভাবে থাকবি?
না। এখানে এখানে একটা কথা আছে জানেন
লাইট নাই ও কিছু নাই ভাই।
ভাই, আগুন ভাই, আগুন ভাই, আগুন ভাই, আগুন ভাই, আগুন, দৌড়ান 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 দৌড়ান, উয়ালে যান উয়ালে যান ভাই, আগুন, এদিকে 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 এসে ভাই, এদিকে এদিকে এদিকে
ভাই লাল মোহাম্মদ রাসূলুল্লাহ।
ভাই ভাই
ভাই
ওদিকে ভালো
ভাই কোন দিক যাবেন এখন
ভাই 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 ওইদিকে সোজা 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 এই সোজা
ভাই? ওইদিকে শব্দ হচ্ছে ভাই, ফুল।
সোজা সোজা সোজা।
লাল মোহাম্মদ রাসূলুল্লাহ
ভাই বিষয়টা হচ্ছে শুনেন, এটাকে দিনের বেলা কালকে একটু আবার এসে আসা লাগবে আমার, বুঝছেন?
রহম করে ভাই,
বুঝতে পারছেন ভাই?
কোন দিক যাও ভাই?
ভাই সোজা যান, সোজা যান, সোজা যান।
ভাই আমি আসছি ভাই। লাল মোহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ রহম করে আল্লাহ।
ভাই।
ভাই কোন তোরে রাস্তা,
ভিউয়ার্স দেখেন চারিদিকে শুধু ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত, আমরা কোন দিক যাবো এখন বুঝতে পারতেছি না ভিউয়ার্স। চারিদিক দিয়ে ঘিরে নিচ্ছে আকাশ ভাই।
রাস্তা কোন দিক দিয়ে? আমরা আইসি কোন দিক দিয়ে না,
আমরা আইছি ভাই ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে ভাই, ওই এই দিক দিয়ে, এই দিক দিয়ে কোন দিক দিয়ে যাবেন ভাই?
কোন দিক দিয়ে? না না ওই দিক দিয়ে যাওয়া সম্ভব না ভাই।
এটা তো গম ক্ষেত দেখছি ভাই।
আচ্ছা যাই হোক ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে এখানকার বিয়াটা পরিবেশটা বোঝা লাগবে, কিসের জন্য এখানে ধুম করে আসে ঠিক করা যাবে না, কারণ এটা পানি যখন রক্ত দেখা গেছে কিন্তু ভিউয়ার্স, আপনার কিন্তু দেখাইছে যে সেচ দিতে দিতে সমস্যা হয়ে গেছে। তো এটা আমি কালকের দিনের বেলা যদি আসতে পারি আসবো, আর নাহলে কালকে অবশ্যই এই জায়গায় আসবো আমি এবং আসন দিব, দেখবো যে এই জায়গায় কী আছে। না জীবন ভাই কী বলেন?
হ্যাঁ ভাই এটাই এটাই ভালো হবে
এখন একটা আমি বলি শুনেন, এখন এখন যদি আমি এটা লাড়তে যাই আরও হিতে বিপরীত হয়ে যাবে, কারণ বিষয়টাকে বিস্তারিত জানা লাগবে আমার।
ভাই। আমরা এখানে
দেখে গেলাম, আমি রাত্রে অবশ্যই দেখবো, তারপরে আসবো।
ভাই আমরা এখানে তো দুইজন আসছি, বড় বড় কথা হলো এটি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো বড় সমস্যা। যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আকাশ ভাই এই দিক দিয়ে সোজা চললাম, সোজা চললাম ভাই।
ওই দিক দিয়ে যাবো না, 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 আমরা অন্য দিক দিয়ে রাস্তা যাবো। রাস্তা উঠেন, বিল থেকে রাস্তা উঠেন।